এই বুদ্ধির রাজার টেকনিকগুলো আপনারা শিখে নিতে পারেন। দেখুন, ছাতা লাগিয়েছে লাঠির সঙ্গে, উপরে দিয়েছে ঝাড়ু, এখন পরিষ্কার করছে, গায়ে আর ময়লা পড়বে না। কি চমৎকার টেকনিক দেখুন। তারপরে দেখুন, পেঁয়াজু বা পাকড় আমরা যেটাকে বলি, 6 লিটারের ওই বোতলের মধ্যে আটা বা উপকরণগুলো দিয়ে চাপ দিচ্ছে, এখন কিন্তু অটোমেটিক এগুলো হয়ে যাচ্ছে। দারুণ ব্রেন। তারপরে দেখুন, গাছ গছালি বা ছোট চারা যেগুলো লাগানোর পর হাঁস মুরগি ঠুকিয়ে খেয়ে ফেলে, তো এভাবে 6 লিটারের সয়াবিন তেলের বোতল দিয়ে ঢেকে রাখবেন, এগুলো কিন্তু নিরাপদ থাকলো। তারপরে দেখুন, হাঁস মুরগি বা পশু পাখি যেন এই ফসল ক্ষেত নষ্ট না করে, দারুণ একটা বুদ্ধি। বাতাস এটা ঘুরবে, ডিশে বাড়ি খাবে, শব্দ হবে, আর ডিস্টার্ব করবে না আর কি। তারপরে দেখুন কি চমৎকার এই লোকটার বুদ্ধি। দেখুন, এই যে পাইপের মধ্যে দিয়ে ধানগুলো দিচ্ছে, নিচে এসে এই বস্তাটা লোড হচ্ছে, মানে ধান শুকানোর পর বস্তা লোড করার একটা চমৎকার বুদ্ধি। আর একটা টেকনিক আছে, দেখুন, এভাবে একটা বালতি নিচের দিকে কেটে নেবেন। এখন দুইজন যেহেতু প্রয়োজন হয়, বস্তা একজন ধরার প্রয়োজন হয় আর একজনের ঢালার প্রয়োজন হয়, তবে একাই আপনি এই কাজটা করতে পারবেন। বালতির নিচে ফুটো করবেন, এভাবে ঢেলে দিবেন, তুলে নেবেন, বেশ চমৎকার। তারপরে দেখুন, কৃষকরা যখন ওই ক্ষেতের জমিতে কীটনাশক প্রয়োগ করে, মুখে চোখে যাতে না পড়ে, এই বুদ্ধিটা করেছে কিন্তু। তারপরে দেখুন, এই বুদ্ধিটা আমার কাছে খুব ভালো লেগেছে। এভাবে দেখুন, এই বোতলের দুই পাশে ফুটো করেছে এবং টমেটোর চারা লাগিয়ে এটা যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখলে এই চারাগুলো কিন্তু ওইখানেই বড় হবে, টমেটো ধরবে, দারুণ। তারপরে দেখুন, কম সময়ে অধিক কাজ করার জন্য ডাবল ডাটের কোদাল বানিয়েছে, বেশ চমৎকার কিন্তু, অল্প সময়ে অধিক কাজ করার জন্য। আচ্ছা, কয়েল স্ট্যান্ড হিসেবে রাখতে কয়েকটা টেকনিক আপনারা অবলম্বন করতে পারেন। যদি বাড়িতে আপনি স্ট্যান্ড খুঁজে না পান, এই ধরনের ছোটখাটো ইকুইপমেন্ট কিন্তু সবার বাড়িতেই থাকে, আপনারা চাইলে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। দেখুন, এই যে এই জিনিসটাও, ক্লিপটা সবার বাড়িতেই থাকে মোটামুটি। তারপর এই ধরনের একটা বক্সের মধ্যেও সুন্দরভাবে কয়েল জ্বালিয়ে সেফ রাখতে পারেন, ময়লা হবে না নিচে। তারপরে দেখুন, এই বুদ্ধিটা বেশ চমৎকার, গাছে পানি দিচ্ছে যাতে গাছগুলো মরে না যায়, সুন্দর ঝর্ণা বানিয়েছে। তারপরে দেখুন, গাছের গোড়ায় ওই যে সার পড়লে নষ্ট হয়ে যায়, তাই এই বুদ্ধি করেছে। দেখুন, এই যে এইভাবে আপনারা দিতে পারবেন, তাহলে চারাটার ক্ষতি হবে না। তারপরে দেখুন, রসুন পেঁয়াজ হয়েছে 6 লিটারের সয়াবিন তেলের বোতলের উপরে, কি দারুণ। আচ্ছা, আরেকটা টেকনিক দেখাই। দেখুন, আমরা অনেক সময় ওই যে ভুঁড়ি খেতে পছন্দ করি, নেহেরি ভুঁড়ি, তো সেটা পরিষ্কার করার একটা সহজ টেকনিক আছে। সবগুলো বোতল দিয়ে দেখুন, এইভাবে আপনারা বেসিনে খুব সুন্দরভাবে বোতল কেটে দারুণভাবে ভুঁড়িগুলো পরিষ্কার করতে পারবেন। টেকনিকগুলো কিন্তু কাজে লাগার মতো। তারপর দেখুন, এই যে একটা বোতলে পানি রেখেছে, তরকারি রান্না করার সময় পানিটা দিচ্ছে, টাইট করে দিলে মুখটা আবার বন্ধ হয়ে যাবে। তারপরে দেখুন, এইভাবে কি চমৎকারভাবে বালতি লোড করছে পানিতে। এই যে সহজ টেকনিকগুলো, বলতে পারেন যে এই লোকটা বোতল রাজা আর কি, দারুণ বুদ্ধিগুলো। এটাও কিন্তু আমার কাছে বেশ জোস লেগেছে। ধরুন আপনার বাসায় ঝর্ণা নাই, আপনি কিন্তু এভাবে বোতলের নিচে ফুটো করে আপনি কাজ চালিয়ে নিতে পারেন আর কি। অল্টারনেটিভ বুদ্ধি, ইনস্ট্যান্ট ব্রেন যাকে বলে, বেশ চমৎকার। তারপরে হেলমেট বানিয়েছে 6 লিটারের সয়াবিন তেলের বোতল দিয়ে। তারপরে খড় কাটার সময় মুখ চোখে যেন ধুলো বালি বা খড় না লাগে, দারুণ বুদ্ধি। প্রতিটা বুদ্ধি কিন্তু ইউনিক ছিল। দর্শক, কেমন লাগলো আজকের এই বুদ্ধি রাজার বুদ্ধিগুলো কমেন্ট করে জানাবেন। আর এই রকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের পেজটি ফলো রাখতে পারেন।